হাইলাকান্দির লক্ষ্মীরবন্দ বাইপাসে স্পিড ব্রেকার তৈরির কাজে অবৈধভাবে গৃহস্থালী রান্নার গ্যাস ব্যবহারের অভিযোগ উঠেছে। বিশেষ করে এই নির্মাণ কাজে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সিলিন্ডার ব্যবহার করায় তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। বিভাগীয় আধিকারিকদের নিয়মিত যাতায়াতের পথেই ঠিকাদারের এমন বেআইনি কাজ নিয়ে প্রশ্ন উঠেছে। Bureau report, Barak vision.
তোমার? হ্যাঁ, কি কাজ করে রাস্তার? তো এখানে তোমরা ডোমেস্টিক সিলিন্ডার
ন্যাশনাল হাইওয়ের কাম করে।
রঙের কাজ ন্যাশনাল হাইওয়ে। তো তোমরা ডোমেস্টিক সিলিন্ডার কেমনে ব্যবহার করা?
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সিলিন্ডার যেটা মহিলারা দেওয়া হয়, এই সিলিন্ডার তোমরা কিরকম ব্যবহার করে রাস্তা?
ঘরের সিলিন্ডার তোমরা রাস্তার ব্যবহার করো।
তোমার মালিকের নাম কিতা? হ্যাঁ,
তারা মিয়া। তারা মিয়া।
কোন জায়গার?
গুয়াহাটি।
আর সিলিন্ডার কে দিছে তোমরা?
সিলিন্ডার তো আমরা দিছি।
বদরপুরের কে তোমরা মালিক?
বদরপুর তো উনি।
তাইন কিতা?
কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর, তার আন্ডারে কাজ করে তো তোমরা। তাইন তোমরা কইছো নি ডোমেস্টিক সিলিন্ডার ব্যবহার করতা করিয়া?
তা তো কিছু জানি না।